ভাই আসতে ভাই, আসতে ভাই, কি লাগছে? দর্শক, রাজধানীতে জামাত ইসলামের দীর্ঘ 20 বছর পর আছে কিন্তু তারা বিজয় র্যালি উদযাপন করছে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দীর্ঘ 20 বছর পর রাজধানীতে জামাত ইসলামের বিজয় র্যালি উদযাপন। দর্শক, রাজধানীতে জামাত ইসলামের বিজয় র্যালি উদযাপন দীর্ঘ 20 বছর পর তারা কিন্তু প্রকাশ্যে বিজয় র্যালি উদযাপন করছে। জামাত ইসলামের ঢাকা মহানগর উত্তর দক্ষিণের নেতৃবৃন্দের সমন্বয়ে আজকের বিজয় র্যালিটি উদযাপন করছে। বিজয় র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। এছাড়াও ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ কিন্তু এই মিছিলে যুক্ত হয়েছে। মিছিলটি পল্টন মোড় থেকে শুরু হয়ে এই মুহূর্তে শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে। সেই দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সহ জামাত ইসলামের কেন্দ্রীয় এবং মহানগর নেতৃবৃন্দ কিন্তু আজকের এই বিজয় র্যালিতে উপস্থিত ছিলেন।
বৈষম্য থাকবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। রক্তের বন্যায়, রক্তের বন্যায় দিয়েছি রক্ত।
দর্শক, জামাত ইসলাম ঢাকা মহানগর দক্ষিণের আজকের বিজয় র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান। মিছিলের এক প্রান্ত কিন্তু প্রেস ক্লাব পার হয়ে শাহবাগের দিকে অগ্রসর হলেও অপর প্রান্তটি কিন্তু এখন পর্যন্ত পল্টন মোড়ে অবস্থান করছে। হাজার হাজার নেতৃবৃন্দের সমন্বয়ে কিন্তু জামাত ইসলাম ঢাকা মহানগর দক্ষিণের আজকের বিজয় র্যালিটি এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে। মিছিলের শুরু থেকে আর শেষ পর্যন্ত কিন্তু এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। আর দীর্ঘ ২০ বছর পর প্রকাশ্যে কিন্তু বিজয় র্যালি উদযাপন করছে, বিশেষ করে ঢাকায় বিজয় র্যালি উদযাপন করছে জামাত ইসলাম।
দর্শক, জামাত ইসলাম ঢাকা মহানগর দক্ষিণের আজকের যে মহান বিজয় দিবস উপলক্ষে যে বিজয় র্যালি, সে বিজয় র্যালিটি এই মুহূর্তে পল্টন মোড় হয়ে প্রেস ক্লাব অতিক্রম করে শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে। সেই দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হাজার হাজার নেতাকর্মী কিন্তু আজকের এই বিজয় র্যালিতে যুক্ত হয়েছে। মিছিলের শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। দর্শক, এর আগে সকালে কিন্তু ইসলামী ছাত্র শিবিরের বিশাল একটি মিছিল কিন্তু বাইতুল মোকাররমের উত্তর গেট হয়ে শাহবাগে যেয়ে শেষ হয়। এখন আমরা যেমনটি দেখছি, বাংলাদেশ জামায়াত ইসলাম ঢাকা মহানগর দক্ষিণের মিছিলটিও কিন্তু শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে। সে দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মিছিলের নেতৃত্ব দিয়েছেন আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান। এছাড়াও ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি নুরুল ইসলাম বুলবুল সহ অন্যান্য নেতৃবৃন্দ কিন্তু উপস্থিত ছিলেন। ঢাকা মহানগর দক্ষিণের বিভিন্ন থানা নেতৃবৃন্দের নেতৃত্বে কিন্তু বিজয় র্যালিটি সামনের দিকে অগ্রসর হচ্ছে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখন পর্যন্ত কিন্তু মিছিলের শেষ পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে না। ইতিমধ্যে মিছিলের প্রথম অংশটি কিন্তু ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট পার হয়ে গিয়েছে। আর জামাত ইসলামীর পক্ষ থেকে যেমনটি বলা হয়েছে, এই মিছিলটি শুধুমাত্র ঢাকা মহানগর দক্ষিণের নেতৃবৃন্দের মাধ্যমে কিন্তু আয়োজন করা হচ্ছে। এছাড়াও ঢাকা মহানগর উত্তরের নেতৃবৃন্দ তারাও কিন্তু আজকের বিজয় র্যালি উদযাপন করেছে। এছাড়াও জামাত ইসলামের অন্যতম যে সহযোগী সংগঠন ইসলামী ছাত্র শিবির, তারাও কিন্তু সকালে বিশাল বড় একটি মিছিল আয়োজন করেছিলেন। দর্শক, জামাত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের স্বাধীনতার ৫৪তম।
রক্তের বন্যায় এসে যাবে অন্যায়, এই রক্ত কোনোদিন পিতা যেতে পারে না, এই রক্ত কোনোদিন পিতা যেতে পারে না।
দালালিনার রাজপথ, দালালিনার রাজপথ, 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 বদরের হাতিয়ার, গর্জে আরেকবার, শহীদের বাংলায়, চাঁদাবাজির বাংলায়, শহীদের বাংলায়, চাঁদাবাজির বাংলায়।
দর্শক, জামাত ইসলাম ঢাকা মহানগর দক্ষিণের মিছিলের শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এখন পর্যন্ত আমরা শেষ করতে পারিনি। মিছিলের মাঝ বরাবর থেকে আমরা আমাদের ভিডিওটি আপনাদেরকে দেখানো শুরু করলেও এখন পর্যন্ত কিন্তু মিছিলের আরো শত শত নেতাকর্মী কিন্তু আসছে। আমরা যেমনটি দেখছি এই মুহূর্তে মুগদা থানা পশ্চিম তাদের র্যালিটি কিন্তু আমাদেরকে ক্রস করে চলে গেছে। এছাড়াও ডেমরা থানা দক্ষিণ বাংলাদেশ জামাত ইসলামের মিছিলটি কিন্তু এই মুহূর্তে সামনের দিকে অগ্রসর হচ্ছে। দর্শক, জামাত ইসলামের পক্ষ থেকে যেমনটি বলা হয়েছিল, তারা ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সর্ববৃহৎ আজকে বিজয় র্যালি উদযাপন করবে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মিছিলের কিংবা র্যালির শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। ইতিমধ্যে মিছিলের এক প্রান্ত কিন্তু ইতিমধ্যে শাহবাগে পৌঁছে গিয়েছে, অথচ অপর প্রান্তটি এখন পর্যন্ত কিন্তু পল্টনে অবস্থান করছেন। হাজার।